যে নবীর এক ডাকেই হাজারো মৃত মানুষ জীবিত, হযরত হিজকীল আলাইহিসসালাম। সেই সময় বাবিলের জালিম বাদশাহ বুখত নসর জেরুজালেম ধ্বংস করে বন্দি রেখেছিল লাখো মানুষকে। কিন্তু এক গ্রামে ছড়ায় ভয়ঙ্কর তাউনের মহামারী। মানুষ আল্লাহকে অমান্য করে পালিয়ে গেল বিশাল উপত্যকায়। ভাবল তারা নিরাপদ। আল্লাহ তাদের জন্য ধ্বংসের হুকুম দিলেন। এক মুহূর্তেই সবাই নিথর লাশ, কেউ চিৎকার পর্যন্ত করতে পারেনি। কয়েকদিন পর উপত্যকা ভরে গেল শুকনো ভাঙা সাদা হাড়ের স্তূপে। তখন আল্লাহ হিজকিল আলাইহিসসালামকে নির্দেশ দিলেন, তাদের বলো, আল্লাহর হুকুমে জীবিত হয়ে যাও। নবী ডাক দিতেই মাটি কেঁপে উঠল। হাড়গুলো একে অন্যের হাতে যুক্ত হতে লাগলো। হাত, পা, পাঁজর, খুলি, তারপর মাংস চড়ল, রগ তৈরি হলো, হৃদয় ধুকফুক করল, আর শেষে আল্লাহ রুহ ফুঁকে দিলেন। এক মুহূর্তেই দাঁড়িয়ে গেল হাজারো মানুষ, জীবিত, সম্পূর্ণ তন্দরুস্ত। তারা কাঁদতে কাঁদতে বলল, হে আল্লাহ, মৃত্যু তোমার, জীবনও তোমার। এটাই ছিল কিয়ামতের এক ক্ষুদ্র ঝলক। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।